রশিটা টান দিবেন, একটা স্টার্ট,
এক টানে হয়ে যাবে, মানে এক টানে পেট্রোল পাম্প স্টার্ট।
পাওয়ার কম,
আবার কি
আবার এই যে বেশি,
অনেক বেশি হয়, আবার কি চাইলে অফ।
আবার চাইলো।
শুরু হয় মাত্র ৮৫০০ টাকা থেকে,
৮৫০০ টাকা থেকে শুরু করে ১৪৫০০ টাকা পর্যন্ত মাল আছে।
যার যেমন সাধ্য অনুযায়ী নিতে পারবে।
জি, চালাতে হবে সেম এইভাবেই, সার্ভিস ওয়ারেন্টি।
আর 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি,
হৃদয় এন্টারপ্রাইজে প্রতিটা মালে মডেল নাম্বার থাকবে, নো চান্স।
প্রতারিত হওয়ার নো চান্স, কোনো সুযোগই নাই, নিতে পারবে।
জি জি, ১.৫ ইঞ্চি ২ ইঞ্চি সব মডেল আছে।
লিটার 1 মিনিটে
১৩০০ লিটার ১ মিনিটে পানি পাবেন, পানি না পেলে মাল রিটার্ন।
পেট্রোল পাম্পের উপর থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 3 ইঞ্চি ডেলিভারি, দাম থাকছে কত ভাই? ৮৫০০ টাকা।
জি,
আচ্ছা, এছাড়াও আছে ৯.৫, ১০.৫, বিভিন্ন ইঞ্চির আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
বিভিন্ন কোয়ালিটি। জি,
আছে হোন্ডা, জাপান লেখা আছে, কিন্তু জাপান হবে না।
চায়না থেকে ইম্পোর্ট।
তবে ইয়ামাহা ব্র্যান্ড আছে, হোন্ডাই ব্র্যান্ড আছে, অনেক ধরনের আছে। এই সব কিছু সম্পর্কে জানাবে হৃদয় এন্টারপ্রাইজ থেকে আমাদের হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভিডিওতে ভাই দীর্ঘদিন আসেন না, না আসার কারণটা কি?
না আসার কারণ হলো এখন অনলাইনে তো অনেক প্রতারণা হচ্ছে, তো দেখা গেছে যত বেশি ভিডিও আমরা সাপ্লাই করি তো তত বেশি নকল হচ্ছে।
আচ্ছা, নকল হচ্ছে।
জি, মানে ভিডিওটা ক্রপ করে নিয়ে ভিডিওটা ২ নম্বরই করা হচ্ছে, মানুষের টাকা মেরে দিচ্ছে।
আচ্ছা
তো আমরা তো মূলত পাইকারি বিক্রি করি, আমরা চেয়েছিলাম যে অনলাইনের মাধ্যমে যারা খুচরা নেয় তাদেরকেও আমরা কম দামে আর কি দেওয়ার, তো এর জন্য এখন আর কি পাইকারি রেডি আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, দেওয়ার জন্য।
তারপরও মাঝে মধ্যে দুই একটা অনলাইনে দেওয়া লাগে, কারণ অনেক কাস্টমারই বলে যে ভাই নতুন ভিডিও কেন দেন না, এর জন্যই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে মন খারাপ করে এক পিস না দিলে তাদের জন্য, কিন্তু মেইনলি হৃদয় এন্টারপ্রাইজ পাইকারি বিক্রি করে।
জি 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 জি, আমরা পাইকারি বিক্রি করি। এই যে এগুলো তো আপনি দেখলেন সব এগুলি পাইকারি সেল, সব পাইকারি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইসব কি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে চলে যাবে?
জি জি, সব পাইকারি। জি
এটা পাইকারি মার্কেট, পাইকারি শোরুম, পাইকারি দোকান সব।
জি জি জি
যারা এক পিস নিবে রেটটা বলতেছেন, আর যারা কোয়ান্টিটি নেবে রেট অনেক কমবে, ভাবনার থেকে অনেক কম।
জি, দোকানদার ভাইদের জন্য যেটা মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমাদের হৃদয় এন্টারপ্রাইজ আসলে পেয়ে যাবে।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে আমরা একদম শুরু করব হলো হোন্ডা কোম্পানি, ঠিক আছে?
কোনটা?
হোন্ডা কোম্পানি, এটা হলো আপনার মোবিল সেন্সর থাকবে না ভাইয়া, ঠিক আছে?
এটা থাকবে না বলেই দিলেন।
না, এটা মোবিল সেন্সর থাকবে না, হোন্ডা ব্র্যান্ড হবে, চায়না থেকে ইম্পোর্ট, অন অফ সুইচ থাকবে, বাকি সবকিছু সেম থাকবে।
আচ্ছা
যে যেমন 3 ইঞ্চি ডেলিভারি হবে, ঠিক আছে, সবকিছু সেম হবে।
আচ্ছা
এটা 7.5 গোড়া ইঞ্জিন হবে।
আচ্ছা,
এটা আপনার সকেটটা হবে প্লাস্টিকের, ঠিক আছে, এর জন্য আমরা কম দামে দিতে পারি আর কি।
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, তারপর?
সকেটটা হবে প্লাস্টিকের। তো এটার প্রাইস আমরা রেখেছি অনলি ৮৫০০ টাকা।
আচ্ছা
অনলি ৮৫০০ টাকা। অনেক কৃষক ভাইয়েরা আছে যে কম দামি মাল চায়, যেমন আপনার ওনাদের অত টাকা বাজেট থাকে না যে ভালো একটা মানের মাল নিবে, তো তাদের জন্য আমরা এটা রেখেছি।
আচ্ছা
এটা দোকানদার ভাইয়েরা যদি ৫টা ১০টা ২০টা যাদের লাগবে আরো পাইকারি দাম আমি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আরো কমবে।
জি, তো এই গেল হলো আপনার ৮৫০০ টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, এইটাই কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এবং আমাদের হ্যাঁ প্রতিটা মালের সাথে ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
মানে সর্বনিম্ন যে প্রাইস এটাইও আছে।
জি জি জি, পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যেগুলো আছে?
তো এটা আপনার ৮৫০০ টাকা গেল। এরপর আসে হলো হোন্ডা ব্র্যান্ড। এটা সব জায়গায় জাপান টাপান লেখা থাকবে।
আচ্ছা, হোন্ডা
এই যে দেখেন বডিতেও কিন্তু জাপান লেখা আছে, দেখেন, মানে হোন্ডা লেখা আছে, সরি, কিন্তু মাল আসে আমাদের চায়না থেকে।
বডিতেও লেখা, হোন্ডা লেখা আছে।
এবং আমাদের হোন্ডার মডেলটা দেখেন, আমি এবার প্রতিটা মালে মডেল দেওয়া হয়েছে।
250X, এই জিনিসটা খেয়াল করবেন, হৃদয় এন্টারপ্রাইজে প্রতিটা মালে মডেল নাম্বার থাকবে, প্রতিটা মালে মডেল নাম্বার থাকবে, নো চান্স।
আচ্ছা, প্রত্যেকটায় প্রতারিত হওয়ার নো চান্স, কোনো সুযোগই নাই, প্রত্যেকটাই দেওয়া আছে কিন্তু।
জি জি, প্রত্যেকটার মধ্যে মডেল নাম্বার থাকবে আমাদের।
আচ্ছা
তো এটা হলো নন স্মার্ট বলি আমরা, হোন্ডা খোদাই করে লেখা থাকবে, জাপান খোদাই করে লেখা থাকবে, চায়না থেকে ইম্পোর্ট। এটার দাম রেখেছি আমরা ৯৫০০ টাকা, ঠিক আছে, ৯৫০০ টাকা প্রাইস।
আচ্ছা,
এরপর হোন্ডার মধ্যে আরেকটা মডেল স্মার্ট, জি, এটাও কিন্তু হোন্ডা আপনার খোদাই করে লেখা থাকবে।
স্মার্ট, এটাও খোদাই করে লেখা আছে।
জি জি, এটার মধ্যে আবার দুইটা মডেল আছে ভাইয়া, যেমন আমাদের ঘোড়ার উপরে নির্ভর করে, যেমন আমাদের এটা হলো 3600 RPM।
ওকে,
এই যে মডেল নাম্বার দেখেন 250X, water pump, head, meter সবকিছু এটার মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা,
এগুলো সকেটগুলো কিন্তু আবার কাস্টিং এর হবে, হেভি হবে, লোহার হবে, মানে এই যে লোহার হবে, ঠিক আছে, কাস্টিং লোহা আর কি।
কাস্টিং বলতে হচ্ছে প্লাস্টিক হচ্ছে না। আচ্ছা,
আর এটা হবে প্লাস্টিক, এটা প্রাইসটা কম এর জন্য।
মানে এটা কি এই প্লাস্টিক নাকি?
এটা কাস্টিং ভাই, এটা কাস্টিং, জি, সকেটটা প্লাস্টিকের থাকবে, আর এটার সকেটটা থাকবে লোহা, ঠিক আছে।
ও, এটা কাস্টিং, মানে এর সাথে যেটা থাকবে প্লাস্টিকের হবে। আচ্ছা, আর প্রত্যেকটা তো আপনার টান দিলে স্টার্ট নেবে
তো এটা হ্যাঁ, স্টার দেওয়ার স্টাইল সবই সেম আপনার।
সেম,
এটা আবার মোবিল সেন্সর আছে, আপনার মোবিল কমে যাবে, অটোমেটিক কমে বন্ধ হয়ে যাবে। এবং এটা আমি একটু পানির ধারণা দিই, এটা আপনার পার মিনিটে মোটামুটি 1000 থেকে 1200 লিটার পানি পাবে এক মিনিটে।
এক মিনিটে, এক ঘন্টায় তো অনেক পানি তুলতে পারবে,
এবং হ্যাঁ, এবং আপনি 1 লিটারে যদি ফুল পাওয়ারে চালান 1.5 ঘন্টা চলবে, মিডিয়াম পাওয়ারে চালালে 2 ঘন্টা চলবে।
আরো বেশি চলবে,
অনেক কৃষক ভাইয়েরা বুঝে না জিনিসটা, আপনার মনে করেন ফুল পাওয়ারে চালায় 1.5 ঘন্টা যায়, ফোন ভাই মাল তো বেশি চলতেছে না, ঠিক আছে।
চলতেছে না, পানি তো আবার বেশি তুললো, এটা তো হিসাব করলো না।
তো হ্যাঁ, পানি আবার বেশি উঠতেছে ওই ক্ষেত্রে। তো এটা আপনার সব জায়গায় জাপান টাপান খোদাই করে লেখা থাকবে। এটা 8.5 গোড়া আছে, 7.5 গোড়া আছে, এটা হলো স্মার্টের মধ্যে।
আচ্ছা,
জি, ভিডিওটা খেয়াল করে দেখতে হবে আপনাদের। তো এটা যদি আপনার 8.5 গোড়ার মধ্যে নেন, দাম পড়বে 11,500 টাকা এই মালটা।
এই মালটা, আচ্ছা
আবার এই মালের মধ্যে যদি 7.5 গোড়া নেন, তাহলে দাম পড়বে অনলি 10,500 টাকা, 1000 টাকা কম ঘোরার জন্য।
আচ্ছা, 1000 টাকা কম, এক ঘোড়া কম, 1000 টাকা,
তাহলে আবার পার মিনিট হিসাবটা কম পাবেন, এটা পানিও কম উঠবে।
পানিও কম উঠবে।
তো এটা হলো পেট্রোলে চলবে, অকটেনে চলবে, ঠিক আছে।
আচ্ছা, এই যারা হচ্ছে অনলাইনে নেবে এই রেট থাকবে, আর যারা এসে নেবে সেম রেট।
জি জি, অনলাইনে নিলে সেম রেট, জি Same rate.
সরাসরি আসবো কিভাবে ভাইয়া?
সরাসরি আসবে আমাদের হানিফ ফ্লাইওভার, নবাবপুর রোড, একদম মেইন রাস্তায় নবাবপুর 107 number market, Arzu tower.
আচ্ছা, Arzu tower.
Arzu tower ভিতরে আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন, 11 নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা, হৃদয় এন্টারপ্রাইজ। ও,
অনলাইনে নিলে ভিডিও কল দিবেন, কোন মালটা নিবেন দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে।
আপনাকে ডিরেক্ট ভিডিও কলে দেখবে।
আমার এখানে সব সময় ডিসপ্লে দেওয়া থাকে, 10টা মাল দেখবেন, একটা মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি?
এরপর আসি হলো মোস্ট পপুলার আমাদের যে ইয়ামা, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে আপনার হলো দুইটা মডেল, এটা হলো একদম লেটেস্ট মডেল ভাই, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। তো আমার কিন্তু ইয়ামার মধ্যে তিনটা মডেল আছে ভাই, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
আচ্ছা, জাপান টেকনোলজি লেখা আছে যে আবার এক, আচ্ছা, তিনটা।
এই দুইটা হলো স্মার্ট মডেল, এটা হলো নন স্মার্ট।
ও, সুবিধা কি, পার্থক্য কি আছে?
সুবিধা পার্থক্য হলো ঘোড়ার মধ্যে ভাইয়া, ঘোড়াটা হলো মেইন, ঠিক আছে।
আচ্ছা, যেমন?
আবার মালের কোয়ালিটি আছে, যেমন প্রাইসটা কমে যায় হলো আপনার ভিতরে প্রিমিয়াম থাকে, প্রিমিয়ামটা যদি প্লাস্টিকের হয় প্রাইসটা আলটিমেটলি ১৫০০ টাকা কমে যায়।
আচ্ছা, কমে যায়,
আবার যদি একটু হেভি করা হয়, যেমন প্লাগগুলো যদি ভালো মানের দেওয়া হয় তাহলে প্রাইসটা বেড়ে যায়। তো এগুলো আপনার বুঝার জিনিস আছে অনেক কিছু, ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে তো সবকিছু বলা যায় না।
মানে কোয়ালিটির উপরে প্রাইস হবে। আচ্ছা
তো আপনার মার্কেটে অনেক ধরনের মাল আছে, আপনি যেখান থেকেই কিনবেন দেখে শুনে মাল কিনবেন।
আচ্ছা
তো এটা হলো আপনার ইয়ামা, ঠিক আছে। এটা হলো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
আমার এখানে বেশিরভাগ 3 ইঞ্চিটা চলে, তো এর জন্য আমি 3 ইঞ্চিগুলো নিয়েই ভিডিও করতেছি আজকে।
চাইলে অন্য কিছু নিতে পারবে।
1.5 ইঞ্চি 2 ইঞ্চি সব মডেল আছে আমাদের। এই যে হোন্ডার মধ্যে 2 ইঞ্চি আছে ৮৫০০, ৯৫০০, ১০৫০০।
আচ্ছা আচ্ছা,
ফোন দিবেন।
সবই পেট্রোল পাম্প।
জি জি জি।
ওকে,
তো আপনার আজকে সব 3 ইঞ্চি দিয়ে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
তো এটার দাম পড়বে হলো ১৩৫০০ টাকা।
ইয়ামা ব্র্যান্ড।
১৩৫০০ টাকা ইয়ামা, মডেলটা খেয়াল করবেন, ঠিক আছে।
আচ্ছা, ইয়ামা।
ইয়ামা এবং ইয়ামাহা, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ১২৫০০ টাকা।
১২৫০০,
এবং এই মডেলটার মধ্যে যদি ইয়ামাহা নেন তাহলে এটার দাম পড়বে অনলি ১১৫০০ টাকা।
১০০০ টাকা আবার কম।
জি, তাহলে আপনি মাল পেলেন তিন ধরনের, ১১৫০০, ১২৫০০, ১৩৫০০।
প্রত্যেকটা ৩ ইঞ্চি ডেলিভারি,
প্রত্যেকটা 3 ইঞ্চি ডেলিভারি, প্রতিটা মালের সাথে একটা স্পেয়ার পার্টস, একটা মোবিল আমরা দিয়ে দিব। এখন আপনি জানেন
প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে একটা মোবিল ফ্রি থাকবে।
একটা মোবিল এবং একটা স্পেয়ার পার্টস, আপনি প্লাগ নিতে পারবেন, চাইলে একটা কিক নিতে পারবেন, চাইলে আপনি অন অফ সুইচ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যেটা সন্দেহ মনে হয় যে ভাই আমার এই জিনিসটা নষ্ট হতে পারে, আপনি চয়েস দিবেন যেটা লাগবে এই মালের।
উনি চয়েস দিবে কেনার সময়। আচ্ছা, কেনার ৬ মাস পরে যদি অন্য কোনো একটা আইটেম নিতে চায় সেটাও তো নিতে পারবে, যতই কম দামি হোক,
আমাদের তো পার্টস অ্যাভেলেবেল আপনার সব থাকেই, কিন্তু আপনার মাল যখন নিবেন আপনাকে একটা আমরা চয়েস দেবো যে ভাই আপনি কি নিতে চাচ্ছেন আলাদা ফ্রি হিসাবে বা গিফট হিসাবে, আমরা সিজনাল হিসাবে আর কি দিচ্ছি
মানে ওইটা গিফট বা ফ্রি এরকম বিষয়টা। আচ্ছা আচ্ছা, এটা কত ঘোড়া হয়ে থাকে, কয় হর্স পাওয়ার?
ভাইয়া। এটা আছে 7.5 গোড়া, এই দুইটা 8.5 গোড়া।
আচ্ছা আচ্ছা, 8.5 8.5 করে।
জি, এই মালটা টোটালি অনেক হেভি ভাই, এটা হয়তো মানে ভিডিওতে অত বোঝা না গেল, আপনি তো দেখতেছেন ভাই যে মডেলটা, আপনি বুঝতেছেন মালটা অনেক হেভি মাল।
আচ্ছা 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 আচ্ছা, একটানা কত ঘন্টা চলতে পারে? মেশিনে কোনো ক্ষয়ক্ষতি হবে না?
প্রতিটা পেট্রোল পাম্প আপনি একটা না 5 ঘন্টার বেশি কখনোই চালাবেন না, কারণ এটা হলো আপনার এইচডি কয়েলের মাধ্যমে চলে, আপনি তাহলে ভাল্বটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
5 ঘন্টা চালাবেন, আধা ঘন্টা রেস্ট দিবেন, আবার 5 ঘন্টা চালাবেন।
আচ্ছা, ডিজেল চালিত যেগুলো আছে ওইগুলা কি করা যাবে?
ডিজেল চালিত গুলো আপনার একটানা 24 ঘন্টাও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেগুলো আমরা দেখবো আজকের ভিডিওতে।
অবশ্যই এই যে আছে সব দেখাবো আমরা, পেট্রোল গুলো আগে শেষ করি, ভিডিওটা ফুল দেখতে হবে আপনাদের।
ওকে,
এরপর আসি হলো হুন্দাই ব্র্যান্ড।
হুন্দাই।
এটা আপনার একটা ভালো মানের একটা পাম্প, ঠিক আছে। আপনারা যারা হুন্দাই মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চান, যে ভাই আমার মিডিয়ামের মধ্যে দিবেন, এটা কিন্তু আপনার মডেল নাম্বার সহ দেওয়া আছে 170 মডেল।
আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার।
এটাও কিন্তু 170 মডেল। এটা হলো চিনার উপায়, আমি মডেলগুলো দেখাচ্ছি এইটার কারণে আপনারা যেখান থেকেই মাল কিনবেন অবশ্যই মডেল দেখে মাল কিনবেন।
আচ্ছা, মডেল দেখবে
জি, তো এটা আপনার, এটাও 3 ইঞ্চি ডেলিভারি, এটাও 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি 3 ইঞ্চি করে।
এটা একটু ইউনিক কালার করা হয়েছে, এটাও আর একটু ইউনিক কালার করা হয়েছে।
আচ্ছা,
বাজারে কিন্তু আপনার মাল কিন্তু কালার দেখে কিনলে কখনোই আপনি ভালো পাবেন না, যে ভাই আপনি তো ওই কালারটা দেখছে ওই কালারটা আছে নাকি, এটা কখনোই আপনার করা যাবে না।
ভিতরে কি আছে? আচ্ছা,
মালের কোয়ালিটি দেখতে হবে, গঠন দেখতে হবে, মাল হেভি নাকি নর্মাল। যেমন ভাই এখানে যদি আরেকটু বোঝাই, ৮৫০০, 11,500। মাল কিন্তু দেখতে সেম, কিন্তু এগুলোর মধ্যে অনেক ব্যবধান আছে, আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন আর কি।
আচ্ছা, দেখতে প্রাইস সেম। আচ্ছা ভাই, গ্যাসোলিন ওয়াটার পাম্প বলতে হচ্ছে কি বোঝো?
গ্যাসোলিন বলতে এগুলোর পেট্রোল যে ধরনের মেশিন আছে সবগুলোই গ্যাসোলিন পাম্প বলা হয়, গ্যাসোলিন জেনারেটর বলা হয়, গ্যাসোলিন এয়ার কম্প্রেসার বলা হয়।
ওকে, পেট্রোল দিয়ে যেটা চলে
পেট্রোলে যেগুলো চলে এটা গ্যাসোলিন, এটা একটা চায়না ফ্যাক্টরির আর কি, ওনাদের নাম এটা হিসাবে, নাম এটা।
নাম এটা। আচ্ছা ওকে, তারপর কি দেখবো?
হ্যাঁ, এরপর আপনার 3 ইঞ্চি আমি এটা দিয়ে শুরু করি। এটা আপনার মোটামুটি আমার নিউ জাপান যে নিজস্ব ব্র্যান্ডটা আছে ওইটার মতোই করা হয়েছে, কারণ বাজারে অনেকে অনেক ধরনের মাল বিক্রি করে।
আচ্ছা,
তো এটা আপনার হুন্ডাই ব্র্যান্ড যদি এই মডেলটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নেন, এটা পার মিনিটে আপনার 900 লিটার পানি পাবেন।
এক মিনিটে
এক মিনিটে 900 লিটার পানি পাবেন। এটার আপনার ডিটেলস এখানে দেওয়া আছে সবকিছু। 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা প্রতিটা মালের সাথে 3 বছর ওয়ারেন্টি পাবেন। এটা 11,500 টাকা রাখা যাবে
এক ঘন্টায় 54,000 লিটার, এমনই তো?
মোটামুটি এরকমই আপনার 54,000 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 54,000 লিটার।
এটা আপনি হিউজ পানি পাবেন।
আচ্ছা, এর একটা পেট্রোল পাম্প 12-14 বছরের একটা ছেলে বা 10 বছরের বাচ্চা কি নিতে পারবে?
এটা
ছোটগুলা,
এগুলো তো আপনার হালকা ভাই, এই যে দেখেন, এই যে নর্মালি, নর্মালি এইগুলো ওজন ফ্যাক্ট না ভাই।
মানে 14 বছর 12 বছরের একটা ছেলেও নিতে পারবে পেট্রোল পাম্পগুলো।
আপনার দেখা গেছে মাল যখন আপনার হেভি কোয়ালিটির মাল আসবে তখন আপনার 2-1 কেজি নর্মালি বেড়ে যাবে, এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, হেভি হল।
হ্যাঁ, এটা একদম হালকা ভাই, এটা 16 কেজি, এটা 16 কেজি ওজন।
আর যেটা 8.5 বা 9.5 ছিল, 8.5 বলছিলেন, 8,500, ওজন 16 কেজি।
জি, 8,500 টাকা, 16 কেজি ওজন।
আচ্ছা, তারপর?
এরপর আসি হলো নতুন মডেল যেটা আর কি, এটা আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা
এটা 8.5 ঘোড়া ইঞ্জিন হবে, এটার দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা, 12,000,
এটা পার মিনিটে আপনার 1300 লিটার পানি পাবেন, 1300 লিটার এক মিনিটে পানি পাবেন।
1300 লিটার এক মিনিটে,
পানি না পেলে মাল রিটার্ন,
78,000 হচ্ছে এক ঘন্টা এরকম।
মোটামুটি এরকমই।
আচ্ছা, তারপর?
এরপর আসি আপনার এগুলো তো মোটামুটি আপনার মার্কেটের সব দোকানে আপনারা পাবেন, কম বেশ 500 1000 কম বেশ নর্মালি আমরা আস্কিং প্রাইস দিয়ে থাকি, এটা ওটা ম্যাটার করে না।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকেও কমতে পারে বা কমে এমনই।
হ্যাঁ, এর থেকেও কমতে পারে, বাড়তেও পারে। এরপর আসি আমার নিজস্ব যে ব্র্যান্ডটা আর কি, হ্যাঁ হৃদয়ের নিজস্ব, আমার নিজস্ব ইম্পোর্টের মাল হলো এইটা এবং ইয়ামা, এই দুইটা হলো আমার নিজস্ব ইম্পোর্টের মাল।
মানে হৃদয় এন্টারপ্রাইজ নিজে এটা ইম্পোর্ট করছে।
আর এগুলি আমাদের নর্মালি সবার কাছেই আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই দুটা রেট কি আজকে কম হবে ভাই?
তো না কম, আমার এটা আগেও যেমন প্রাইস ছিল আমি অমন প্রাইস দিয়ে দেবো। এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, এটা আপনার 4 লিটারের ট্যাঙ্কি আছে। হ্যাঁ, অন্যগুলো পাবেন 3 লিটারের ট্যাঙ্কি, এটা 4 লিটারের ট্যাঙ্কি পাবেন।
4 লিটার।
এটা মোবিল সেন্সর থাকবে এবং 7.5 ঘোড়া ইঞ্জিন হবে।
আচ্ছা আচ্ছা, মোবিল, আচ্ছা আচ্ছা, আর টান দিলে তো প্রত্যেকটা স্টার্ট নেবে।
হ্যাঁ, টান দিলে নর্মালি সবগুলোই স্টার্ট হয়।
মোবিল সেন্সরের সুবিধাটা কি ভাই?
মোবিল সেন্সরের সুবিধা ধরেন আপনার 650 গ্রাম মোবিল বললে, মোবিল ভরার পর আপনি ধরেন 2 সপ্তাহ 3 সপ্তাহ বা 6 মাস পর আপনার মোবিলটা ধরেন 200 গ্রাম কমে গেল, চলতে চলতে কমতেই পারে।
আচ্ছা আচ্ছা
এটা ডিজেলের ক্ষেত্রেও বলেন পেট্রোলের ক্ষেত্রেও বলেন, অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, ইঞ্জিন সিজ হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা, বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
তো এই মোবিল সেন্সরটা আপনাদের সেফটির জন্য, ঠিক আছে।
ওকে,
আর এটা হলো আপনার অরিজিনাল হেভি কার্বোটার হবে, প্লাগ থাকবে এনজিকেআর প্লাগ, ভালো মানের প্লাগ, কারণ এটা আমি নিজস্ব ব্র্যান্ড করছি তো অনেক হেভি করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আপনার এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চির দাম পড়বে হলো 12,500 টাকা।
আচ্ছা,
মডেল নাম্বারটা দেখতে হবে অবশ্যই, 350 model, new Japan, ঠিক আছে, এক্স।
WB, আচ্ছা 350। আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন এটা?
এরপর আসি, এটা 12,500 টাকা, আমার আগের প্রাইসই আছে ভাই।
আচ্ছা, ওয়েট কেমন হয় এগুলো?
এটার ওয়েটটা একটু বেশি আছে, এটা প্রায় 19 কেজির উপরে ওজন আছে।
আচ্ছা, 7.5 হর্স পাওয়ার, 7.5।
জি জি, এরপর আসি হলো, না ভাইয়া সব চায় না, সব চায় না।
আচ্ছা, আরে এখানে জাপান লেখা আছে, জাপান তো হবে না, এটা চায়না। আর কপার মানে কি তামা হবে কিনা ভিতরে?
কপার বলতে হলো আপনার যে কয়েলটা থাকে এইচডি কয়েল, ওইটার মাধ্যমে পেট্রোল ইঞ্জিনগুলো স্টার্ট হয়।
আচ্ছা
ওইটা 100% তামা না হলে স্টার্ট হবে না কখনো।
আচ্ছা, তামা দেওয়াই আছে তার।
আর অ্যালুমিনিয়াম গুলো আপনার কোয়ালিটি কম হয়, এই যে যেমন এটার প্রাইস কমে গেছে ভাই, এটা কিন্তু তামা অ্যালুমিনিয়াম মিক্স আছে, এর জন্য কমে গেছে।
আচ্ছা, এই জন্য। ওকে, তারপর
এরপর আসি 3 ইঞ্চি, যারা ভালো মানের মধ্যে যে ভাই আমার 3-4 বছরে যাতে হাত না দেওয়া লাগে একটা পেট্রোল পাম্পে, তাদের জন্য হলো এইটা আমার নিউ জাপান 4 লিটারের ট্যাঙ্কি।
একটা পেট্রোল পাম্পে। আচ্ছা, 3।
পাম্প সেটটা দেখেন ভাই কত বড়, এটা পার মিনিটে আপনার 15,000 লিটার পানি পাবেন পার মিনিটে।
আচ্ছা আচ্ছা, সাইডটা অনেক বড়। এক মিনিটে
জি, 1500 লিটার পানি পাবেন একদম চোখ বন্ধ করে।
90,000 লিটার হয় তাহলে ঘন্টায়।
জি, এই যে দেখেন এটার পাম্প সাইডটা দেখেন, এটার পাম্প সাইডটা দেখেন, তাইলে ব্যবধানটা বুঝতে পারবেন না, অনেক বড়।
এটার থেকে এটা একটু বড়, আবার এটার থেকে অন্য একটা আরো ছোট।
জি, ওইটা এটা আরো ছোট, কারণ এটা প্রাইসটা কম, বুঝতে হবে আপনার।
আচ্ছা, প্রাইস।
জি, তো এটা আপনার 8.5 গোড়া ইঞ্জিন হবে, 3600 RPM engine.
আচ্ছা
Model নাম্বারটা দেখে নেবেন, যেখান থেকে নেবেন 350X, ঠিক আছে, এটা দেখে নেবেন।
আচ্ছা
আর অবশ্যই ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে নেবেন। এখন আসি যে ভাই এইটা যেরকম দেখতে, চেচিস লাল, টাঙ্কি লাল, পাম্প সাইড লাল, মোটামুটি কিন্তু এটাও দেখতেছেন লাল কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে সেম। আচ্ছা, যদি এটা উঠায় নিউ জাপান লিখে এটা ঘুরাই দেয়, আবার হুন্দাই লিখে ঘুরাই দেয়, চেনার সাধ্য নাই।
হুম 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 ঘুরাই দিই, চেনার সাধ্য আছে ভাই, বিশ্বাস করতে হবে, মালের কোয়ালিটি দেখতে হবে আপনার।
মানে আপনাকে বিশ্বাস করতে হবে, বিষয়টা কি এমন?
এর জন্য আমরা বলবো যে আপনার সরাসরি দোকানে আসেন, আমার এখানে মাল শত শত রাখা আছে, আপনার যেটা ভালো লাগবে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর বর্তমানে আমাদের যে মালগুলো আসে চায়না থেকে, প্রতিটা মাল আসে, সবগুলোই কিন্তু স্টিকারে আসে ভাই, চায়নার মালই কিন্তু স্টিকারে আসে।
শুক্রবার মার্কেট বন্ধ থাকে শুধুমাত্র। আচ্ছা
তো আপনাদের স্টিকারের উপরে বিশ্বাস করতে হবে, প্লাস মডেলের উপরে বিশ্বাস করতে হবে, কারণ স্টিকার ছাড়া মাল আসে না। আমার এই মালে যদি জাপান থেকে আসে 90,000 টাকা দাম হবে, এটা নর্মালি ব্যাপার, এটা বুঝতে হবে।
আচ্ছা, তার থেকে তো অনেক কম, অনেক কম,
হ্যাঁ, তো এটা 8.5 গোড়া ইঞ্জিন, এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি যদি নেন, এটার দাম পড়বে হলো 14,500 টাকা।
14,500।
জি, আমার এখানে যেটা হাইয়েস্ট মাল 14,500 টাকা।
আচ্ছা, অনেকের চাহিদা আছে ডিজেল চালিত, তাদের জন্য কি রাখছেন?
জি, এই অনেকে ফোন দেয় আমাকে, কিন্তু প্রাইস শুনলে আসলে নিতে চায় না, মানে তারপরও আমাদের দোকান আমাদের রাখতে হয়, অনেকে যারা বুঝে তারা নেয়।
আচ্ছা
যেমন এটা হলো পেট্রোল পাম্প, দেখেন সেম কিন্তু, হ্যাঁ এইটা আর এটা কিন্তু ডিজেল পাম্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজেল, ডিজেলে কি একটু ওয়েটটা বেশি হবে কিনা?
জি, ডিজেলের ওয়েট অনেক বেশি ভাই, এটা যদি হয় ধরেন আপনি 20 কেজি, এটা হবে 30 কেজি।
30 কেজি।
জি, ওয়েটটা একটু বেশি হবে, কিন্তু ছোটর মধ্যে যারা চান রশি টানা স্টার হবে, তাদের জন্য হলো দুইটা মডেল, হোন্ডা মডেল 3 ইঞ্চি, নিউ জাপান মডেল 3 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি।
এর দুইটাই ডিজেলে চলবে, আপনার ডিজেলে 1 লিটারে 2.5 ঘন্টা চালাতে পারবেন আপনার, 1 লিটার 2.5 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা একটু আপনার ঠিক মতো চালাতে না পারলে স্টার্ট হবে না।
আচ্ছা
যেমন এটা আপনার লিভার আছে, লিভার ধরে রশিটা টান দিতে হয় জোরে, ওটা আমরা দেখায় দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার দামটা বলে দিই আমি, হোন্ডা কোম্পানি 3 ইঞ্চি ডেলিভারি 23,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবং নিউ জাপান কোম্পানি ২৪৫০০ টাকা। মডেল নাম্বার দেওয়া আছে ভাই GS 168F।
আচ্ছা, মডেল দেওয়া আছে।
জি, এবং এটার মধ্যেও মডেল নাম্বার দেওয়া আছে GX 172F। এটি হলো মডেল নাম্বারগুলো আমরা আগে দেখাতাম না, এখন অনেক প্রতারণা হচ্ছে, এর জন্য আমরা মডেল নাম্বারগুলো আর কি দেখাই দিই।
আচ্ছা, এটা তো কোম্পানি থেকে খোদাই হয়ে আসছে একবারে,
এটা কোম্পানি, এটা তো আর খোদাই জিনিসটা তো আমাদের এখানে আর করা হয় না। যেমন স্টিকারটা আপনারা বলতে পারেন যে ভাই চেঞ্জ করতে পারেন, কিন্তু মডেল নাম্বার, চেচিস নাম্বার এগুলো কখনো চেঞ্জ হবে না।
যে চেঞ্জ করতে পারে, চেঞ্জ হয় না।
জি, তো এগুলো আমাদের মোটামুটি আজকের প্রাইস দেখানো হলো।
আচ্ছা আচ্ছা
আপনাদের যাদের দরকার হবে ইমো হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, একটা স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে পাঠাবে।
জি,
আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আজকে অর্ডার দিলে কয়দিনে পাবে?
আমরা অনলাইনের ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স নেই, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা
ভিডিও কলে দেখে আপনারা অ্যাডভান্স করবেন এবং অনলাইনে আপনারা ভিডিও কলে কনফার্ম করবেন, 500 1000 অ্যাডভান্স করবেন।
আচ্ছা
যদি হোম ডেলিভারি নেন তাহলে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
আচ্ছা
যদি জেলা পর্যায়ে নেন তাহলে আপনার ভাড়াটাও কম আসবে।
আচ্ছা,
আজকে দিয়ে অর্ডার দিলে কালকে পাবেন। হোম ডেলিভারি দিলে ভাড়াটা কেজি হিসাবে আসে।
কেজি।
যেমন এই একটা পেট্রোল পাম্প আপনারা যদি থানা পর্যায়ে বা বাজারে নেন মোটামুটি 600 টাকার উপরে ভাড়া চলে আসবে।
আচ্ছা
এই মালটাই যদি জেলা পর্যায়ে নেন তাহলে আপনার কুরিয়ারে, তাহলে আপনার 250 টাকা ভাড়া আসবে মাত্র।
আচ্ছা, কুরিয়ারে। আচ্ছা,
তো আপনারা এবারটা বুঝে যেভাবে আপনাদের সুবিধা হয় ওইভাবে নিয়ে
অনেকে গ্রামের ভিতরে আছে, উনি চাইলে হোম ডেলিভারি নিতে পারে। আর যে বা যারা হচ্ছে পাইকারি নিচ্ছে বা নিতে চাচ্ছে তাদের জন্য কি সুবিধা রাখছেন?
নিতে পারবে, কোনো সমস্যা। পাইকারি যারা নিবেন অবশ্যই আমাদের ফোন দিবেন, কারণ এইসব ব্যাপারে ফোন ছাড়া কথা হয় না। তো ফোনটা কত পিস কোয়ান্টিটি নিবেন আমাদের কনফার্ম করবেন। ব্যাংক অ্যাকাউন্ট আছে দোকানের নামে, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, একদম পাইকারি রেট দিয়ে দিব।
আচ্ছা, এইগুলা যেটা বললেন এইগুলা তো সব পাইকারি চলে যাচ্ছে, পেট্রোল পাম্পগুলো
এগুলো সব ভাই আপনার সামনে তো অর্ডার নিলাম, আপনার সামনে তো ই করলাম, আপনার তো দেখলেন সব পাইকারি চলে যাচ্ছে।
সব পাইকারি চলে যাচ্ছে। ওকে, তাহলে প্রিয় দর্শক ভাই কথায় কাজে মিল থাকবেই বরাবরের মতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।